থিম কেকটা অনেক সুন্দর হয়েছে, আমি একটু দেখাই ঘুরাই ঘুরাই। এখানে যেরকম একটা ইয়েলো কালার একটা গেট আছে, আমার এটা খুব পছন্দ হয়েছে। টিক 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 টিক, বাসায় কেউ আছে? বাসায় কেউ আছে? হ্যাঁ?
এই যে আমাদের ছোট্ট পুতুল সোনার ১ মাস হয়েছে, এই উপলক্ষে আজকে আমরা কেক কাটবো।
একটু বেবি খাবে, একটু বেবিকে একটু দিই। হ্যাঁ মিঠু, তোমার আমার সিরিয়াস না।
মানুষের মাথায় যে এত বুদ্ধি, এই যে গাছের গুঁড়িটা দেখতে পাচ্ছেন, এই গুঁড়িটা দিয়েও কি সুন্দর যে থিম কেক তৈরি করা যায়, জাস্ট অসাধারণ। ছোট বেবির ১ মাস উপলক্ষে শান্তা ভাবি এই সুন্দর কেকটি বানিয়ে নিয়ে এসেছে। এত সুন্দর ডিজাইনের কেক, মনে হচ্ছে শোপিজের মতো আমি সাজিয়েই রেখে দিই।
আমি যদি জীবনে কেক বানানো শিখি, তাও মনে হয় আমি এত সুন্দর ডিজাইনের মনে হয় কেক বানাবো। একদম এত অ্যাকুরেট হয়েছে। ব্যাগের ছাতাটাও খুব মজা। ওয়াও ওয়াও ওয়াও, খুবই সুন্দর। এগুলো এত কিউট লাগছে দেখতে।
দেখো ঠিক আছে গেছো। আদিয়া।
আরে আবু, হ্যাপি বার্থডে। আচ্ছা।
Esta é primeira para
Ninguém faz anos hoje.
Sim, sim. Não, esta é bolachas.
Não, estou a perguntar quem é que faz aniversário hoje.
Sim, esta é. Não, Ninguém.
Ninguém, ninguém.
Esta é por um mês para mim. É primeiro.
Obrigada.
New baby.
Obrigada, obrigada, obrigada.
Muito lindo, muito lindo.